স্বাগত মুখোমুখিতে। আমরা জানি, যেটা বিজ্ঞানীরা আমাদেরকে জানাচ্ছেন যে মানুষ স্বপ্ন দেখে সাদা কালো, সেই সাদা কালো স্বপ্নকে যারা সেলুলয়েডে বন্দি করে রঙিন করে আমাদের সামনে উপস্থাপন করেন, তেমনই একজন মানুষকে আজকে আপনাদের সামনে মুখোমুখি করব। অবশ্যই তার পরিচয় আর নতুন করে দিতে হবে না, তিনি আপনাদের সবারই পরিচিত, মোস্তফা সরয়ার ফারুকী। ফারুকী ভাই, স্বাগত।
Thank you so much.
জানি যে সবকিছুই যা কিছু করেন, আপনার চিন্তা, আপনার ভাবনা সবকিছুর কেন্দ্রেই থাকে এই জায়গাটি, এবং বিশেষ করে পর্দার ওই পাশে নয়, যদিও আপনার কাজ পর্দার কে ঘিরে, কিন্তু তারপরেও জানি যে আসল প্রত্যেক খেলাটা এখানে।
এই জায়গা এক্স্যাক্টলি রাইট, খেলাটা এখানে এক্স্যাক্টলি।
এই খেলাটা, এই যে মানুষের প্রতিক্রিয়াটা কিভাবে আসবে, সেটা বিশেষ করে যখন একটা নতুন ছবি মুক্তি পায় তখন এটা কেমন খেলা করে, কিরকম, মানে মনের ভিতরের অবস্থাটা কেমন থাকে?
এটা আমার মনে হয় ইলেকশনের রেজাল্ট যখন বেরোয় না, বেরোয়ার আগে একটা থ্রিল থাকে না, আমার মনে হয় এটা তার চেয়েতেও অনেক অনেক বেশি। এটা আমি এটার কোনো
ইলেকশনে তো জয় পরাজয়টা কারোর সঙ্গে থাকে, কিন্তু এখানে কি জয় পরাজয়টা নিজের সঙ্গেই চলতে থাকে নাকি কোনো?
না জয় পরাজয় না, এটার মধ্যে একটা থ্রিল থাকে। এবং যেমন মানে ছবি মুক্তির তারিখ যত ঘনায় আসে তত যে কীরকম একটা অদ্ভুত অনুভূতি হয়, এটার আমি কোনো শব্দে এটাকে ধরতে পারছি না। যেমন আমি যখন এখানে ঢুকলাম, এই ফাঁকা চেয়ারগুলো আমি দেখছি, এবং আমার তখন আমি প্রথমত I became nostalgic. আমি ছোটবেলায় এখানে আমার মনে পড়ে না, হয় ছুটির ঘন্টা বা অন্য কোনো একটা ছবি এখানে দেখতে এসেছিলাম, তখন বাইরে ফালুদা বিক্রি করতো, ওটা আমি খেয়েছিলাম। এবং এই হলে ঢুকে দেখলাম যে এত বড় থিয়েটার, ও my goodness, এর তখন আমার কাছে এটা মনে হচ্ছে একটা বিশাল বড় জাদুর গুহা আর কি। তো এখন ঢোকার পরে এই যে ফাঁকা চেয়ারগুলো দেখে আমার কাছে কিন্তু একই রকম অনুভূতি হচ্ছে, জাদুর বাক্সই মনে হচ্ছে, এবং এক ধরনের শিহরণ লাগছে যে চেয়ারটা খুব ফাঁকা, মৃত, কিন্তু যখনই ছবিটা শুরু হবে জাস্ট 2 দিন পরে বা তখনই এখানে একটা মানুষ বসবে, তার মধ্যে কত ক্রিয়া প্রতিক্রিয়া হবে, তখন আর চেয়ারটা কিন্তু ইনঅ্যাক্টিভ থাকবে না, সে ভীষণ অ্যাক্টিভ হয়ে যাবে।
এবং সেই অ্যাক্টিভটা যখন আপনার একটা সৃষ্টিশীল কাজের সঙ্গে তার একটা যোগাযোগ হবে, সেটা নিশ্চয়ই দূর থেকে দেখতে, বা ধরেন একটা দৃশ্যে আমরা দেখি যে এখানে অনেক তুমুল হর্ষধ্বনি হচ্ছে, মানুষ এটার সঙ্গে ইনভলভ হয়ে যায়, তখন কেমন লাগে?
তখন সত্যি খুব ভালো লাগে। কিন্তু আমি খুব নার্ভাস প্রকৃতির মানুষ, তো আমি দর্শকদের সঙ্গে বসে একসাথে ছবি খুব কম দেখেছি, আমার এটার নজির খুব নাই। আমার যখনই প্রিমিয়ার শো থাকে তখন আমি পালাই, আমি শুরুতে একটা বক্তৃতা দিয়ে চলে যাই, আবার শো শেষে যখন প্রশ্নোত্তর পর্ব হয় তখন আসি, প্রশ্নের মুখোমুখি হই।
পিঁপড়াবিদ্যার একটু যদি বিদ্যা আমাদেরকে দেন যে পিঁপড়াবিদ্যাটা ছবিটা কিভাবে বানিয়েছেন এবং এটা কি বিষয় নিয়ে আপনি কাজ করছেন এইবার?
এটার আমাকে যখন এই প্রশ্ন করে আমি বিপদে পড়েছি যে কোন, কারণ এক একটা ফিল্মের তো পেঁয়াজের খোসার মতো অনেকগুলো লেয়ার থাকে, একটা সরালে আরেকটা লেয়ার, কোনটা বলবো? এই মুহূর্তে যেটা মনে পড়ছে সেটা বলতে পারি। এই ছবিটা একটা বড় জায়গা তো ডিল করার চেষ্টা করেছে, সেটা হচ্ছে যে আমাদের সমাজের একটা অদ্ভুত ব্যাপার আছে। এটা যে কোনো কনজিউমারিস্ট সোসাইটি যখন আর্লি স্টেজে থাকে তখন বোধহয় এটা সব জায়গাতেই থাকে। সেটা হচ্ছে দেখেন, আপনার উপর একটা চাপ তৈরি হয়। আপনি ছোটবেলায় একটা ছড়া পড়েন যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, তার মানে লেখাপড়ার প্রাইমারি উদ্দেশ্যটা হচ্ছে আসলে গাড়ি ঘোড়া অর্জন করা। এটা যখন আপনি জানেন তখন আপনি বিশ্ববিদ্যালয়ে যান, পড়াশোনা করেন, কেন করেন? পাশ করে আপনাকে কিছু সংখ্যা, আপনার সবকিছু সংখ্যা দিয়ে পরিমাপ করা হবে এই সমাজে। আপনি
মানে আনন্দের চেয়ে চাপটা বেশি চলে আসে।
কারণ আপনি পাশ করার পরে আপনার এখন চ্যালেঞ্জ হচ্ছে আপনাকে একটা গাড়ি কিনতে হবে, আপনি কত টাকা কামাতে পেরেছেন, এবং এগুলো যদি আপনি না কামাতে পারেন তাহলে আপনি একজন ব্যর্থ মানুষ। আর এ জগতে হায় কে ব্যর্থ হতে চায়। আর আমরা এখানে কিন্তু মানুষকে খুব সংখ্যা দিয়ে গুনি, আপনার ব্যাংকে কত টাকা আছে এটার উপর নির্ভর করবে আমি আপনাকে কতটুকু সম্মান করব, আপনার কতগুলো গাড়ি, কত আপনি অনেক, এটা কনজিউমার সোসাইটির একটা বৈশিষ্ট্য। তো আমার এই গল্পের ব্যাকড্রপটা হচ্ছে এইটা যে এরকম একটা সমাজে যখন একটা জগতে সব মানুষ তো মেধাবী হবে না, জগতে সব মানুষ চৌকস হবে না, কেউ কেউ হবে যে চৌকস না, যার খুব মেধা নাই, খুব বেশি ক্ষমতা নাই অনেক কিছু অর্জন করার, জিতে নেওয়ার, ওই মানুষগুলোর কি দশা হয় যখন সমাজে চাপ দেয়, মা বলে যে পাশের বাড়ির অমুকের করেছে, তমুকে করেছে, তমুক এটা অর্জন করেছে, তুমি কি করেছো? তখন এই যে চৌকস না, সে মানুষটা তার এই অক্ষমতা নিয়ে এই সমাজটাকে কিভাবে ডিল করে, এবং তার তো একটা স্বপ্ন তৈরি হয়, কারণ সমাজ তাকে বলছে তুমি এরকম স্বপ্ন দেখো, এরকম বড় হতে হবে, ফলে সেও তো বড় হতে চায়। এই যে একটা আপনার পিঁপড়ার মতো একটা সাইজ নিয়ে আপনি যখন ইগলের মতো ওড়ার চেষ্টা করেন, তখন আপনার কি বলে মনোজগতের মধ্যে যে একটা বৈকল্য ঘটে, একটা ইমব্যালেন্স আসে, সেটা আসলে কি কি প্রতিক্রিয়া তৈরি করতে পারে, এটা একটা কেস স্টাডি বলা যায় এই ছবিটাকে। কিন্তু এটা জেনারেলাইজ করে বলা যাবে না যে সকলের কেস স্টাডি, হয়তো একটা চরিত্রের কেস স্টাডি হচ্ছে এটা।
ফারুকী ভাই, আমরা একটা জিনিস জানি, যেটা আপনি বললেন যে <laughs> না, যেটা
আমরা খুব বেশি গুরুগম্ভীর বলে ফেললাম, ছবি এত গুরুগম্ভীর না, ভয় নাই,
না, আমার মনে হয় যে গুরুগম্ভীর না হলেও হয়তো যেটা বলছেন মূল কথাটা গুরুগম্ভীরই, কিন্তু এটা গুরুগম্ভীরভাবে প্রকাশ করা হয়নি।
হয়নি নিশ্চয়ই।
মূল কথাটা হচ্ছে বাজার কিভাবে গ্রাস করছে সেটা আপনি একটি চরিত্র দিয়ে বুঝিয়েছেন, কিন্তু আমরা এই যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি, বিশেষ করে চলচ্চিত্রের বাজার, সেখানেও কিন্তু আমরা একটা ধারাবাহিকভাবে দেখতে পাচ্ছি যে এইখানে এক ধরনের সংঘাত আছে, এক ধরনের মনে হয় যে কখনো কখনো হারিয়ে যাচ্ছে চলচ্চিত্র, কখনো কখনো আবার আশার আলো দেখায়। এই বিষয়গুলিকে আপনি কিভাবে দেখছেন বাংলাদেশের চলচ্চিত্র? কারণ বাংলাদেশের চলচ্চিত্র অনেকটাই এখন আপনাদের মতো বেশ কয়েকজনের ঘাড়ে চড়ে এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, বা আপনাদের উপরে এসে পড়েছে দায়িত্ব।
বাংলাদেশে আমি মনে করি আমরা খুব দারুণ একটা জায়গা আছি। আমার ওস্তাদ, বড় ভাই, মুরব্বী তারেক মাসুদ সাহেব একটা কথা খুব প্রায় বলতেন। তখনও আমাদের সিনেমার এরকম খারাপ দিক আসেনি, তখন খারাপ দিক আসি আসি করছে। তো তখন বিভিন্ন আড্ডায় উনি বলতেন যে শোনো, একটা কথা মনে রাখবা, আমি বাংলাদেশের সিনেমার ধ্বংস দেখার জন্য বসে আছি। তো আমি ভাবতাম যে তারেক ভাই বাংলাদেশের সিনেমা নিয়ে এত এত স্বপ্নের কথা বলে আর সে ধ্বংস দেখার জন্য বসে আছে, এটা কি বোঝাতে চাচ্ছে সে? তো তখন ওনাকে প্রশ্ন করার পরে উনি বলে যে শোনো, যখনই সিনেমাটা ধ্বংস হবে তখনই কিন্তু, যখন কোনো কিছু ধ্বংস হয় তখন সেখান থেকে আসলে নতুন চারা গজানোর সম্ভাবনা দেখা দেয়। আমাদের সিনেমার মধ্যে অনেক গোলমালের জায়গা ছিল, অনেক বোঝাপড়ার ভুল ছিল, এটা উনি লিখেছেন এরকম এর ধারে কাছে কথাবার্তা অনেক জায়গাতে। তো সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা নতুন জায়গায় যেতে হলে আসলে একটা ধ্বংস বা একটা ধাক্কা বোধ অনিবার্য। তো সে ধ্বংস এবং ধাক্কাটা আমরা খেয়েছি, এখন সেই ধাক্কা থেকে আমরা কিভাবে ঘুরে দাঁড়াবো এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ।
দর্শক, যাচ্ছি একটি বিরতিতে, ফিরছি একটু পরেই। বিরতির পর ফিরে এলাম মুখোমুখিতে। আমাদের সঙ্গে আছে মোস্তফা সরয়ার ফারুকী। ফারুকী ভাই, যেই জিনিসটা আমি বিরতির আগে জানতে চেয়েছিলাম যে যেই তথ্য উপাদানগুলি আপনি সংগ্রহ করছেন, যে চরিত্রগুলিকে সংগ্রহ করছেন, সেই চরিত্রগুলোকে আপনি কিভাবে সেলুলয়েডে বন্দী করছেন, তখন প্রক্রিয়াটা কি?
পিঁপড়াবিদ্যা আমাদের প্রিপারেশন ফেজ ছিল প্রায় 1 বছরের। আমি টেলিভিশন শেষ করার পরে অন্য একটা ছবি করতে চাচ্ছিলাম, ইনফ্যাক্ট টেলিভিশনের আগে ওটা করতে চাচ্ছিলাম, যেটা এখন আমি লঞ্চ করেছি এশিয়ান প্রজেক্ট মার্কেটে এবং ফিল্ম বাজার গোয়াতে যাচ্ছে ইন্ডিয়াতে। ওই প্রজেক্টের নাম হচ্ছে নো ল্যান্ডসম্যান। তো ওইটা আমি এত বড় প্রজেক্ট দেখে 4 দেশের শুটিং আমি ভয়ে হ্যান্ডেল করছিলাম না, তো ওটা অফ রেখে টেলিভিশন করলাম। এরপর টেলিভিশন শেষ হওয়ার পরে বললাম যে না, এটা এখনো সম্ভব না, ডুবো শহর করি। ওই মুহূর্তে এই গল্পটা বাংলাদেশে ওই মুহূর্তে একটা বড় ঘটনা ঘটছিল, MLM কোম্পানিগুলোর যে স্ক্যামটা, তখন এটা খুব সামনে চলে আসছিল। আর আমি যেহেতু নাখালপাড়ার ছেলে, নাখালপাড়া এসব MLM টেমএলএম এই জিনিসগুলো আছে, আর প্লাস MLM এই ছবির মূল গল্প না, MLM একটা ব্যাকড্রপ মাত্র। তো মূল গল্পের যে ঘটনাটা, মূল ঘটনাটা, সে ঘটনাটাও আমাদের দেশে গত 1-2 বছর 3 বছরে বেশ নাড়া দিয়েছে। তো তখন আমার মনে হলো, আমি লিখতে গেছিলাম আসলে ডুবো শহর, কিন্তু আমার লেখা শুরু হয়ে গেল স্টোরি পিঁপড়াবিদ্যা। এটা কেন হলো, কিভাবে হলো, এটা একটা গায়েবী প্রসেস।
যখন চরিত্রগুলি তৈরি হয়ে গেল তখন আপনি কাদেরকে নেবেন এই চিন্তাটা কিভাবে করলেন, এবং যাদেরকে নিয়েছেন তাদের কাছ থেকে আপনি স্বপ্নের প্রতিফলন কতটুকু পেয়েছেন?
এটা মূল চরিত্রে অভিনয় করেছে নূর ইমরান মিঠু নামে একটা ছেলে, যে আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল।
তারপর সে একটা চাকরিতে চলে গেল। তা আমি যখন গল্পটা মনস্থির করেছি এই গল্প করব, তখন তাকে ডাকলাম, বললাম যে শোনো, এই গল্পটা আমি করব, তুমি এটা মূল চরিত্র অভিনয় করবা। সে তো আকাশ থেকে বললো, জীবন অভিনয় করেনি, আমি তো বস অভিনয় টভিনয় পারি না, কীভাবে হবে? তো আমি বললাম যে এটা কোনো ব্যাপার না, তুমি থাকো আমার বাসায়। তো তখন ওর ডিউটি হলো প্রতিদিন সকালে, এর স্ক্রিপ্ট লেখাটা হচ্ছে ভাস্কর্যের মতো। আপনি যদি দেখে থাকেন যে যারা ভাস্কর আছে তারা যখন ভাস্কর্য বানায়, এই চারুকলা ইনস্টিটিউটে আমি দেখেছি মডেল বসে থাকে আর উনি ওটা বানায় বা আঁকে, এরকম আছে না ব্যাপারটা? তো আমার এটা ছিল স্ক্রিপ্টিংটা অনেকটা লিভিং স্কাল্পটিং এর মতো। সেটা হচ্ছে এই মিঠু সারাদিন বসে থাকতো আমার সামনে, আমি ওর দিকে তাকিয়ে থাকতাম, আর আমার স্ক্রিপ্ট টিমে ছিল বাচ্চু, নবীন, এরা ওর দিকে তাকিয়ে থাকতাম আর বলতাম হ্যাঁ বাচ্চু, তারপরে এই সিনটা হবে বুঝছো, এই সিনটা হলে কী হবে বলো? ওরা তখন ডিবেট করতো এটা ভালো এটা খারাপ, এই লজিক না এই লজিক আছে, ডিবেট টিবেট শেষে ফাইনালি যেটা নির্ধারিত তো ওটা লিখতাম। ফলে পুরো স্ক্রিপ্টটা লেখা হয়েছে আসলে ওকে আমি সামনে বসিয়ে ওর দিকে তাকিয়ে থাকতাম আর আমি গল্পটা ভাবতাম।
একটা ব্যাপার আছে যে আমরা ভালো ছবি বলতে অনেক বেশি কঠিন, দুর্বোধ্য এইরকম একটা ধারণা থাকে, সেই জায়গাটা থেকে এখন অনেক বেরিয়ে আসতেছে আমাদের চলচ্চিত্র। তো এই ক্ষেত্রে মানে ভালো ছবি এবং একই সঙ্গে দর্শকপ্রিয় ছবি, এইটা কিভাবে করতে পারছেন বা করার ক্ষেত্রে?
দেখেন, ভালো ছবি জনপ্রিয় হতে পারে, ভালো ছবি অজনপ্রিয় হতে পারে, খারাপ ছবি জনপ্রিয় হতে পারে, খারাপ ছবি অজনপ্রিয় হতে পারে। জনপ্রিয়তার সঙ্গে ভালো খারাপ এর সম্পর্ক খুব মুশকিল আছে কিনা আমি জানি না। আর শেষের প্রশ্ন উত্তর হচ্ছে, একই সঙ্গে ভালো ছবি বানাবেন এবং এটা জনপ্রিয় হবে, এটা is a very difficult chemistry, সবসময় এটা কাজে নাও আসতে পারে। আমি খুবই সৌভাগ্যবান সেদিক থেকে যে আমাদের ইয়াং দর্শকরা তারা আমার কাজ পছন্দ করে, ফলো করে, and I really feel grateful. তারা যখন ফেসবুকে ইনবক্সে এক একজন চিঠি লিখে আমাকে বলে আপনার ছবির ক্যাম্পেইন নিয়ে আপনি চিন্তা করবেন না, আমরা আপনার ছবির ক্যাম্পেইন করছি, তখন সত্যি সত্যি আমি চিঠিগুলো পড়ে আমার চোখ ভিজে যায়, আমি অল্পতে কেঁদে দিই। তো এই মানুষগুলো আমাকে ভালোবাসে বলে হয়তো আমি I was lucky যে আমি এক ধরনের দর্শকের আনুকূল্য পাচ্ছি। আবার এমনও অনেক ফিল্ম মেকার আসতে পারে যিনি অসাধারণ ছবি বানিয়েছেন কিন্তু দর্শক আনুকূল্য নাও পেতে পারেন। দর্শক আনুকূল্য পাননি বলে উনি খারাপ ফিল্ম মেকার হয়ে যাবেন না, সেই অর্থে বলছি। তবে প্রথমে আপনি যেটা বললেন ভেরি গুড পয়েন্ট। আমাদের এখানে একটা রং পারসেপশন ছিল, ভালো ছবি মানে হচ্ছে এটা এমন একটা গম্ভীর ছবি হবে, এটা দেখলে ঘুম এসে যাবে, এটা কোনো কিছু মিন করবে না, বা এটা গরিব মানুষের কথা বলবে, এরকম একটা কিছু সেট প্যাটার্ন ছিল, মুক্তিযুদ্ধের কথা বলবে।
আপনি যদি সারা পৃথিবীর দিকে তাকান, গ্যাংস্টার মুভি আছে ভালো ছবি, কমেডি আছে ভালো ছবি, স্যাটায়ার আছে, কিছু বোঝায় না এরকম ছবিও আছে। সো ছবি নানান জাতের হতে পারে। আপনি যে জাতের বানিয়েছেন সেই জাতের ছবির মধ্যে এটি কতখানি ভালো হয়েছে, এটা কতখানি নিজস্ব কণ্ঠস্বর আছে, এটা কতখানি দর্শককে ওই জাতের মধ্যে স্পর্শ করতে পারছে, সেটা গুরুত্বপূর্ণ।
ফারুকী ভাই, আপনি যদি আপনার এই ছবিগুলি বিশেষ করে পিঁপড়াবিদ্যার কথাই বলি একজন দর্শক হিসেবে দেখেন, অথবা আমাকে বলেন যে হ্যাঁ দেখতে পারো এই জন্য, সেটা কি?
হ্যাঁ, এটা কারণ হচ্ছে প্রতিটা নতুন ছবি আসলে নতুন গানের মতো। আর আমার ক্ষেত্রে যেটা হয়, আমি সবসময় যেটা বলি যে আমি এক জামা দ্বিতীয়বার পরি না। আমি নিজেকে ডিসকমফোর্ট জোনে ঠেলে দিতে চাই এবং দর্শককেও। আপনি যদি ব্যাচেলর দেখেন, আমি তারপরে আরেকটা ব্যাচেলর বানানি, মেড ইন বাংলাদেশের পরে আরেকটা মেড ইন বাংলাদেশ বানাইনি, থার্ড পার্সনের পরেও করিনি, টেলিভিশনের পরেও আমি একই কাজ করব না। এই যে আমি নিজেকে বারবার চ্যালেঞ্জ করতে চাই, এটার মধ্যে মনে হয় একটা, আমি যেমন চ্যালেঞ্জ করতে চাই, চ্যালেঞ্জ করে আমি যেমন একটা মজা পাই, আমি বাচ্চারা কি করে নতুন একটা নাচ শিখলে বাসায় অতিথিরা আসলে সবাইকে বলে না যে আমি এরকম নাচ শিখেছি দেখো, তো আমি এই নতুন মুদ্রা শিখেছি, এখানে এখানে নতুন ঢঙে গল্প বলার চেষ্টা করছি, আসো তোমরা দেখি নতুন ঢংটা তোমাদের কাছে কেমন লাগে।
নতুন মুদ্রা।
ফলে আমি মনে করি যে এই যে নতুন ঢঙে সঙ্গত করা, এটা দেখার মধ্যে একটা আনন্দ আছে। কারণ ছবিটা তখনই সম্পূর্ণ হয় যখন আমি বানাই, তখন না, যখন এই নতুন ঢংটা দর্শকের মাথায় একটা প্রতিক্রিয়া সৃষ্টি করে, ওই পর্দা থেকে মাথা পর্যন্ত এসে যে প্রতিক্রিয়াটা হয়, তখনই আসলে ছবিটা সমাপ্ত হয়।
এই আরেকটা জিনিস একটু জানতে চাইবো, সেটা হচ্ছে যে বাংলাদেশের যেখানে দর্শকরা এখন দেখছেন, অর্থাৎ এই থিয়েটারের মতো হলগুলি যেখানে আছে, সেইটা আপনাকে মানে এগুলি তো আপনি নিশ্চয়ই ভিজিট করেন বিভিন্ন সময়, সেগুলির অবস্থানটা কেমন?
হ্যাঁ, আমি চাই।
আপনার যারা দর্শক তাদের জন্য আমরা আসলে কি ধরনের পরিবেশ দিচ্ছি?
এটা খুব দুর্ভাগ্যজনক, সত্যি দুর্ভাগ্যজনক যে আমাদের সিনেমা হলের পরিবেশ খুব খারাপ। আমাদের হল মালিক ভাইরা বলে যে কিভাবে খরচ করব, সরকার এতগুলো বেনিফিট দিল, ট্যাক্স ফ্রি করে দিল 5 বছরের, সামনে আরও ইনসেন্টিভ দিবে হল ইমপ্রুভ করলে, ওই সময় যদি এটা গ্রহণ না করে তাহলে দুঃখজনক হবে। আপনি আপনার জাতীয়, আপনার ন্যাশনাল আইডেন্টিটির জন্য you need your own cinema.
Farooqui ভাই, আরেকটা জিনিস যে সিনেমা একটা টিম ওয়ার্ক, টিমের নানান রকমের মানে ব্যাকগ্রাউন্ড, নানান ধরনের মেধার মানুষ প্রয়োজন হয়। এই ক্ষেত্রে বাংলাদেশের অবস্থানটা কি রকম?
এই ক্ষেত্রে অনেস্টলি স্পিকিং আমাদের এখানে কোনো ফিল্ম ইনস্টিটিউট নাই, একটা চালু হয়েছে মাত্র। এটা এখনো কতটা ইফেক্টিভ হবে, দেখেন স্কুল বানালে হবে না, এটা ইফেক্টিভ হয় এখান থেকে যারা ছাত্র হয়ে বেরিয়েছে তাদের কর্মকাণ্ডের উপর, তারা কি করছে সেটার উপর স্কুলের ইফেক্টিভিটি নির্ভর করবে।
সেটা দেখতে হবে আমাদের। তবে এখন পর্যন্ত আমরা সবাই গুরুমুখী বিদ্যার উপর আছি। অ্যাসিস্ট করে শিখি পরিচালনা, অ্যাসিস্ট করে সিনেমাটোগ্রাফি শিখি, এডিটিং শিখি, এবং এই করে মোটামুটি কাজ চালিয়ে যাচ্ছি। কিন্তু we need really proper institution.
Farooqui ভাই, পিঁপড়াবিদ্যা নিয়ে আপনার নিজের আকাঙ্ক্ষা কি? এটা কি হলে পরে একটা মনে হবে যে হ্যাঁ আমি আসলে কাজটা করে স্যাটিসফাইড হলাম?
একটা হচ্ছে আমার যেসব দর্শক ভাইরা আছেন, বোনেরা আছেন, তারা যদি সবাই সিনেমা হলে ছবিটা যান, মনোযোগ দিয়ে ছবিটা দেখেন, এবং ছবিটা দেখার পরে তাদের মাথায় যদি একবারের জন্য এই উপলব্ধিটা আসে যে ইঁদুর দূর, এই যে পিপীলিকার পাখা গজিয়ে ওড়া, এটার খুব বেশি দরকার নেই জীবনে। তাদের মাথায় যদি একবারও আসে এই যে পিঁপড়া বিদ্যা, যে বিদ্যা আমি ছবিতে দেখালাম, এই বিদ্যা পরিত্যাজ্য, এটা যদি তারা একবার বুঝতে পারে, then I'll really feel happy. আর আরেকটা হচ্ছে তারা যদি সবাই দলে বলে হলে যায়, এটা একটা সামাজিক উৎসবে পরিণত করে, I'll feel happy.
পিঁপড়ার মতো, পিঁপড়া কিন্তু এরকম দল বেঁধে হাঁটতে থাকে।
Yes, yes, দলে বলে পিঁপড়ার সারি হয়ে, এটা একটা সামাজিক উৎসব, এটা আমাদের সমাজের আশেপাশের ভালো মন্দ পাপ পুণ্যের কথা বলা হচ্ছে। Let's go and watch it.
আমরাও আশা করি যে পিঁপড়াবিদ্যা সমাজের মধ্যে সবার মধ্যে গ্রহণযোগ্যতা পাক এবং মানুষ এটা শুধুমাত্র ভালো ছবি বলেই ক্ষান্ত না থাকুক, তারা সিনেমা হলে এসে দেখুক। এবং আপনার সঙ্গে এই যে এতক্ষণ আলোচনা করলাম, কথা বললাম, এইটার থেকে অন্তত আমি মনে করি যে আমারও আসলে দেখা দরকার। এবং
Yes, of course, you are invited.
Thank you. তো আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, ইন্ডিপেন্ডেন্ট টিভিকে ধন্যবাদ। বাংলাদেশের সিনেমাটাকে যে, সেটা আমি বলে না, যে কোনো ফিল্ম মেকারের সিনেমা রিলিজ হওয়ার সময় যে আপনারা এটাকে একটা গুরুত্বপূর্ণ ঘটনা মনে করছেন, এটা আসলে ওই যে আমরা বললাম অনেক পক্ষের ইনভলভমেন্ট লাগে একটা বিপ্লবী পরিবেশ তৈরি করতে সিনেমার। আমি মনে করি আপনাদের এই ভূমিকাটাও আমাদের সিনেমার জন্য is a really positive sign.
কারণ আমাদের সমাজে আসলে সিনেমা যে মানুষের এই যে যেইটা বলছেন ইঁদুর দৌড়, সেখান থেকে যে রিলিফটা দরকার, সেই রিলিফটার জন্য সিনেমা দরকার।
Cinema লাগবে, cinema, yeah,
এবং সেই জন্যই আমরা সরকারকে, মানুষকে বারবার বলতে চাই যে এই জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে আমরা প্রশান্তি পেতে পারি।
exactly.
Sir ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, দেখা হবে।
Thank you so much. ভালো থাকবেন। ওকে।
দর্শক, এই ছিল আজকের মুখোমুখিতে। আশা করি দেখা হবে পিঁপড়াবিদ্যার হলে। ভালো থাকবেন।